মানুষ হয়ে যদি মানুষের উপকারে না আসা যায় তাহলে এমন মানুষ হয়ে লাভ কি? অর্থাৎ আপনি, আমি, আমরা সবাই যদি আমাদের জায়গা থেকে আমার আশেপাশে একেবারেই ক্ষতিগ্রস্ত, এই যে এই মানুষটা দেখতে পারতেছেন, এই মানুষটা একসময় স্বাভাবিক ছিল, তার ফ্যামিলি ছিল, ওয়াইফ ছিল, বাবা ছিল, সন্তান ছিল, পরিবার ছিল। আজকে সে রাস্তায় রাস্তায় বনে বনে ঘুরতেছে। তো এই জন্য আল্লাহর কাছে সর্ব অবস্থায় আমরা সকলেই শুকরিয়া আদায় করি যে আল্লাহ আপনাকে আমাকে যে অবস্থায় রেখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই লোকটা তিন বেলার জায়গায় এক বেলাও খেতে পারে না, অর্থাৎ তিন দশ দিন পরেও একদিন গোসল করতে পারে না, পেশাব পায়খানা। তো অর্থাৎ তার কি একটা সিচুয়েশন, কি একটা অবস্থা। সেদিক থেকে আল্লাহ পাক আপনাকে আমাকে অনেক ভালো রেখেছে। তো আমি চেষ্টা করলাম ওকে কিছু খাবার দেওয়ার জন্য, ওর কিছু বক্তব্য শুনলাম, কিছু কথাবার্তা শুনলাম, তো বুঝতে পারলাম ওর আসলে অবস্থাটা খুবই খারাপ। তো ও আমার কাছে একটা আবদার করছে যে ওকে একটা জ্যাকেট দেওয়ার জন্য, একটা লুঙ্গি দেওয়ার জন্য। তো আমি ওরে বলছি যে ইনশাল্লাহ আমি অবশ্যই দিব। ওরা পায়ের নখগুলো অনেক বড় হয়ে গেছে, ওর চুল, নাক আপনারা দেখতেই পারতেছেন কী ধরনের বিশ্রী পোশাক পরিধান করে বসে আছে। তো ওরে যখন আমি বুঝাইয়া আদর দিয়ে কথাগুলো বললাম, তো ও আমার প্রত্যেকটা কথা যত্ন সহকারে শুনলো এবং আমার কথা মানতে সে রাজি হইলো। এই যে পানি ওর হাত থেকে এত পরিমাণে বিশ্রী ময়লা বের হইতেছে, আপনারা সবাই ভিডিওটা খেয়াল করে দেখবেন। এই যে দেখতেছেন ও হাত ধুইতেছে, ওর হাত থেকে ময়লা ময়লা এত পরিমাণে ময়লা, আমি নিজে ওর পানি ডাললাম আর ও হাতটা ধুইলো। তার মানে ওর জীবনটা দেখেন কোথায় গেছে। একটা মানুষ কিন্তু ইচ্ছাকৃতভাবে রাস্তায় রাস্তায় ঘুরে না, তিন বেলার জায়গায় এক বেলাও খেতে পারে না, অর্থাৎ তার অবস্থা মানসিক খারাপ, এই জন্য ঘুরতেছে। অর্থাৎ আমরা এই ধরনের মানুষ যদি সামনে পাই, চেষ্টা করব আপনারা, আমি, আমরা সবাই আমাদের জায়গা থেকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য। ভাই দেখেন, টাকা পয়সা আমরা কেউই সঙ্গে নিয়ে যাব না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এটাই, Alor Dishari vlog পেজের পাশেই থাকবেন। Alor Dishari সবসময় আলোর পথ খোঁজার চেষ্টা করে এবং মানুষকে আলো দেখানোর চেষ্টা করে, ভালো কাজগুলি মানুষ করার চেষ্টা করে। অনেকেই অনেক মন্তব্য করে, এটা কোনো কান দেয় না Alor Dishari vlog. কারণ এই জন্যই কাজ করতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য, কোনো মানুষকে রাজি খুশি করার জন্য না। আর ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমি চাই আমার কাছ থেকে দেখে এই কাজগুলো আপনারাও তৈরি করেন। আমি আমি চাই আমার মতো আরও এরকম Alor Dishari vlog তৈরি হোক, যারা এই কাজগুলো করবে। তো ফাইনালি সর্বোপরি কথা হচ্ছে একটাই, যে ওকে কিছু খাবার দিছি, ও খাচ্ছে, খাবে, তো অনেক খুশি হয়েছে, দেখতেই পারতেছেন। তো ও পানি টানি দিয়ে হাত মুখ ধুইতেছে, একটা সময় ও খাবারটি খাবে। তো সবাই এই পেজটাকে সাপোর্ট করবেন, Alor Dishari vlog পেজে ফলো দিয়ে দিবেন। আর বড় বিষয় হচ্ছে, মানুষ আজকে আছে কালকে নাই, দুদিনের দুনিয়া, ক্ষণস্থায়ী দুনিয়া, আমরা কেউই থাকবো না, থাকারও জায়গা না।